ঘরের বউয়ের মতো আমার সাথে খেলাধুলা করতেছেন, কিন্তু আমার অনেক চাওয়া আছে তো এই কারণে।
হ্যাঁ
আপনি কোন সময় না কোন সময় কোথাও চলে যান, আমার একটা ফ্ল্যাট দিতে হবে বসুন্ধরাতে, আর ব্যাংকে পঞ্চাশ ষাট লাখ টাকা দিলেই হবে।
হ্যাঁ
যাওয়ার আগে আমাকে এগুলো দিতে হবে,
ঠিক আছে, সমস্যা নেই। বসুন্ধরাতে ফ্ল্যাট পাবা, পঞ্চাশ লাখ টাকাও পাবা।
কারণ আমি তো আপনার বউর চাইতেও বেশি কিছু করি, খেলাধুলা করি, ঠিক না?
হ্যাঁ
হ্যালো স্যার,
হ্যাঁ জোনাকি।
স্যার স্যার আপনি বাসায় চলে গেছেন?
হ্যাঁ বাসায় চলে আসছি তো।
তো যাওয়ার সময় আমার সঙ্গে দেখা করে গেলেন না, ডিউটিতে কাকে রাখতে হবে সেটাও তো আমাকে বললেন না।
আরে জোনাকি, তুমি তোমার ইচ্ছা মতো যাকে ভালো লাগে ডিউটি দিয়ে চলে আসো।
আচ্ছা, ইচ্ছা মতো তো সবকিছু করি, তারপরে আপনার বলার প্রয়োজন ছিল না কাকে রাখবো, কয়জনকে রাখবো।
আমার সমস্যা নেই, তুমি আমি যা করি তুমি যা করো সবই তো একই। হ্যাঁ তুমি আমার সেক্রেটারি।
হ্যাঁ, আপনি কখন চলে গেছেন?
আর এই তো কিছুক্ষণ আগে আসছি। তারপর
ও, আমার ডেট আমি পাঁচটা বাজে চলে আসবো, বাসায় চলে যাব।
হ্যাঁ পাঁচটা বাজে তো তুমি আমার এখানে চলে আসতেছ না
আমার আমার বাসায় চলে যাব, আপনার ওখানে যাব না।
কেন? তোমাকে না বলে আসলাম যে দুপুরে তোমার সাথে কি কথা হয়েছিল জোনাকি?
কথা হয়েছিল, আপনি বলছিলেন ডিউটি শেষ করে আমার বাসায় চলে আসবা,
হুম,
এটা বলছিলেন।
হ্যাঁ তাহলে তুমি আবার কথা ঘোরাচ্ছ কেন?
আপনি যাওয়ার সময় আমার সঙ্গে দেখা করে যান না, সেই কারণে।
আহ, দেখা করে আসি নাই সেই সেই জন্যে।
হ্যাঁ, এই জন্য যাবো না।
আচ্ছা তাল বাহানা বাদ দাও, তুমি আমার বাসায় চলে আসো, তোমার জন্য অনেক কিছু রেডি করে রাখছি।
কি রেডি করছেন শুনে? প্রতিদিন যা রেডি করেন সেগুলো, না কোনো কিছু চেঞ্জ করছেন?
না না, তুমি যেগুলো পছন্দ করো,
হুম, আমি তো সবচেয়ে বেশি বেশি পছন্দ করি আপনাকে।
বিদেশি জিনিস।
আর হালকা পানি খাইলেই হয়ে যায়, আর কিছু লাগে নাকি?
হ্যাঁ তাই। হ্যাঁ সবকিছু রেডি করা আছে তোমার জন্য।
হুম হুম, তাই।
তুমি তো পানি ছাড়া চলতেই পারো না।
হুম, আমার পানি অনেক প্রিয়। পানি না খাইলে আমার কোনো কাজই হয় না, কোনো ফিলিংস আসে না।
তুমি যেহেতু পানি পাগল, সেটা কি তোমার ফ্যামিলি, তোমার হাজবেন্ড জানে?
না, আমার হাজবেন্ড জানে না তো। আসলে আমার হাজবেন্ডের সাথে কখনো তো এইভাবে আমি নাইট মিট করি না, এই কারণে আমার পানির প্রয়োজন হয় না। কিন্তু আপনার সঙ্গে তো আমার নাইট মিট করতে হয় সারাটা রাত, এই জন্য তো পানির প্রয়োজন হয়।
তাই নাকি?
হুম, পানি না খায় তো মাথা ঠিক থাকে না, মাথা ঠিক না থাকলে তো কাজ করা ভালো হয় না, খেলাধুলা ঠিক হয় না, এই কারণে তো, বোঝেন না।
হুম। হ্যাঁ, তোমার যে পাওয়ার, তোমার তো আর এক হাজবেন্ড দিয়ে চলে না।
হুম।
মাঝে মাঝে তো আমিও তোমার সাথে পারি না।
যাক, শুনে ভালো লাগলো, আপনার কথাটা শুনে অনেক ভালো লাগলো যে আপনি পারেন না আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তাহলে একটা কাজ করলে হয় না স্যার?
আচ্ছা জোনাকি,
হ্যাঁ বলেন।
বলছি যে তোমার তো পাওয়ার কেমনে বলো তো?
আসলে কি পাওয়ার বলতে কি, যার প্রতি যার মন মানসিকতা সবকিছু ভালো লাগে, ঠিক আছে, সারাক্ষণ যাকে নিয়ে ভাবে পাওয়ার এমনিতে চলে আসে। সারাক্ষণ মনের মাঝে আপনিই তো থাকেন, অন্য কাউকে নিয়ে তো ভাবি না।
তাই নাকি? আর তোমাকে দেখলেই তো মানুষ ফিদা হয়ে যায়।
হুম, কি মনে হয় যে অন্যরকম পাওয়ারফুল দেখলে তো না, দেখলে বোঝা যায় না, কে দেখলে বোঝা যায় না।
তুমি কি আহ, আমি ছাড়া কি আর কারোর সাথে খেলাধুলা করো? ও,
না স্যার, আপনি স্যার আপনি কি বললেন যে এটা, আপনি কি এটা মনে হয় যে আমি কোনো স্যারের সাথে এরকম কোনো কিছু করি?
না, সেটা মনে হয় না, তাও জিজ্ঞাসা করলাম। আমি তো আর অফিসে সবসময় থাকি না।
কারণ দেখেন আপনি না থাকলেও কি, তারপরে তো কখনো না কোনো বিষয়ে তো অবশ্যই আপনি জানতে পারছেন যে জোনাকি হয়তো কারোর সঙ্গে কোনো কিছু আছে কিনা, এটা তো আপনার নলেজে অবশ্যই যাইতো, কেউ না কেউ আপনাকে বলতো।
হুম,
আমি শুধু আপনাকে ভালোবাসি। আমি যখন থেকে ওখানে চাকরি নিয়েছি তখন থেকে আপনার চোখে আমি পড়ে গেছি আর কি, আর আপনারও অনেক ভালো লাগছে, এই জন্য অন্য কোনো দিকে আমার কোনো নজর নেই,
হুম। আর তোমাকে বেশি যে তোমাকে যে কক্সবাজার নিয়ে গেছিলাম, হুম, গত মাসে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কক্সবাজার যাওয়ার বিষয়টা স্যার, ওখানে যে যে এত মজা মাস্তি হলো আমি কখনো ভাবতেই পারি নাই। আমি ভাবছিলাম কি ওইখানে কেমন একটা জায়গা, কি না কি হয়, সমুদ্র ঢেউ, ঘোরাঘুরি, গোসল, হাঁটা চলা, হাতে ভালো মতো খাওয়া দাওয়া, এইগুলোই মনে হয়। কিন্তু ওখানে যে সম্পূর্ণ পরিবর্তন, আমি এটা কখনো ভাবতে পারি নাই।
আহ কক্সবাজার তো তুমি যে পারফরমেন্স দেখাইলা, মনে হচ্ছে যে এখন তোমাকে আমি বিয়ে করে নেই।
একটা রাইট কথা বলছেন স্যার। আপনার সঙ্গে আমি যেভাবে খেলাধুলা করি না, আমার অন্য আমার হাজবেন্ডের সাথে আসলে এটা আমার ভালো লাগে না। আমি চাচ্ছিলাম কি আপনাকে বিয়ে করে ফেলি,
না, বিয়ে করা যাবে না।
কারণ আমরা দুজনে। কেন স্যার?
তুমি আছো যেভাবে আছো, তোমার সংসার আছে, তুমি সংসার নিয়ে থাকো না, ঠিক আছে? আর আমি তো, আমার তো বয়স শেষ, এখন রিটায়ারমেন্টের সময় চলে আসছে, যে কোনো সময় অবসরে চলে যাব, ঠিক আছে?
কিন্তু
আর তোমাদের তো মাত্র পঁচিশ ছাব্বিশ বয়স, এই বয়সে একটা বুড়ো লোকের সাথে বিয়ে করে আর কি করবা?
প্রেম প্রেম ভালোবাসা ভালো লাগা এগুলো তো মনে করেন বয়সে কিছু হয় না, এগুলো বয়স দিয়ে কি হয় বলেন? আপনি তো পাওয়ারফুল কম না, আপনার জন্য তো মনে হয় আমিই পারফেক্ট, আর আমার জন্য আপনি পারফেক্ট।
হুম।
আপনার বউ কেমন খেলাধুলা করে?
না, সমস্যা
হুম।
ও পারে মোটামুটি, ও তো আর আমার কাছে থাকে না, ও তো দেশের বাইরে থাকে, সেটা তো তুমি জানো না।
হ্যাঁ, তারপরেও যখন উম, আমার মতো বয়স ছিল, বাচ্চা কাচ্চা হয়েছে তখন।
ও ফরিদপুর শুধু শুধু বাড়ি করে রাখছে, এখন এখানে আহ, চলে যাব, দেশের বাইরে চলে যাব আমি রিটায়ারমেন্ট হওয়ার পর তোমাদের ভাবির কাছেই চলে যাব।
হুম।
তখন তো তোমরা দেশেই থাকবা, আমাদের মতো আরো কত বীর পুরুষ পায় বা আনন্দ ফুর্তি খেলাধুলা সকল কিছুই তো করতে পারবা।
আসল কথা কি, মানুষের মতো মানুষ অনেকই পাওয়া যায়, কিন্তু মনের মতো মন পাওয়া যায় না, ঠিক আছে? মানুষের মনের সাথে মন মিলে যাওয়ার সবাইকে দিয়ে হয় না তো, সবার সঙ্গে তো সবার মন মিলানো যায় না।
হুম।
যাই হোক, ওইসব কথা থাক।
এই জোনাকি,
চাকরির ক্ষেত্রে আপনার সঙ্গে আমার। হ্যাঁ স্যার বলেন।
বলতেছি যে কক্সবাজার তুমি যে আনন্দ মজা করছো আমার সাথে, হুম,
হুম হুম।
সেটা তো আমি আর ভুলতে পারতেছি না। বাসায় নিয়ে আসি, হালকা পাতলা খাওয়া দাওয়া করি, একটু মজা মাস্তি করি, এগুলো আমার আর মন পড়তেছে না। ভাবতেছি তোমাকে নিয়ে দেশের বাইরে ট্যুর দিব, দেশের বাইরে ঘুরতে যাব
স্যার আসল কথা কি জানেন, আমি হ্যাঁ আমিও লং টাইমে কখনো কোথাও যাই নাই।
এক মাসের জন্য।
কক্সবাজার যাওয়ার পরে আমার এমন একটা অনুভূতি ছিল, কিন্তু আমি যা কিছু ভাবছি তার চাইতে বেশি কিছু পেয়েছি। আমি কখনো ভাবতেই পারি না যে এত কিছু পাইবো। আমার অনেক ভালো লাগছে, মানে এ টু জেড, তো বলে বোঝানো যাবে না।
হুম।
তারপরে লং টাইম যদি অন্য কোথাও যেতে হয় আমি সেখানে যাব, আমার অনেক ভালো লাগে বাইরে ঘোরাফেরা।
হুম।
ঠিক আছে, আমার হাজবেন্ডও এগুলো বেশি পছন্দ করে না, বুঝছেন? ঘোরাফেরাটা বেশি পছন্দ করে না, চাকরি করে এটাই বেশি পছন্দ করে না।
চলো,
তারপরেও মনে করেন একটু সমস্যার কারণে আমি চাকরিটা করি।
তা তোমাকে যে তোমাকে যে ফ্ল্যাট কিনে দিলাম,
হ্যাঁ।
ওই ফ্ল্যাট কি তোমার হাজবেন্ড জানে নাই যে ফ্ল্যাট তুমি কিনছো?
হ্যাঁ স্যার। হ্যাঁ জানে, আমি বলছি ওটা কিস্তির উপর টাকা নিয়ে ফ্ল্যাট কিনা, এইটা বলছি আমি। কিন্তু অ্যাকচুয়ালি কি আপনি দিয়েছেন সেটা তো বলি নাই।
তাই?
ওটা কি বলা যায় বলেন?
হুম।
হ্যাঁ।
ও শোনো, ওই যে ইয়ার থেকে যে একটা অ্যামাউন্ট আসার কথা, যে ফরিদে যে তোমাকে টাকা দেওয়ার কথা ছিল, টাকাটা পাইছো?
ও হ্যাঁ স্যার, উনি তো টাকা দিতে আসে নাই। আমি তো ওনাকে ফোন দিই নাই, আপনি একটু ফোন দিয়ে দেখেন। ওনার পাঁচটার আগে টাকা এখানে পৌঁছানোর কথা ছিল, কিন্তু উনি টাকা দেয় নাই, এখানে আসে নাই, বাট কোনো ফোনও দেয় নাই কোনো। আপনি একটু জানিয়ে দেখেন টাকার বিষয়টা।
তাই। এখন তো সাড়ে চারটা বাজে।
হ্যাঁ হ্যাঁ, এখন আধা ঘন্টা সময়, আধা ঘন্টা আমি তো দশ মিনিট আগে বেরো হয়ে যাবো, দেখি এর ভিতর আছে কিনা।
হ্যাঁ আচ্ছা, আমি ফরিদের সাথে কথা বলতেছি, যদি টাকাগুলো দেয় তুমি আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিও।
হ্যাঁ।
হ্যাঁ, ট্রান্সফার করে দিয়ে তারপরে আসবে কিন্তু, বুঝছো?
না স্যার, আমি ছুটির পর আমি ওখানে যেতে পারবো না, আমি সরাসরি টাকাটা নিয়ে তাহলে আপনার বাসায় চলে আসবো, যদি টাকা দিয়ে যায় ফরিদ।
তুমি বাসায় চলে আসলে আগামীকালকে তো আবার শুক্রবার, তাহলে টাকা এটা আমি ও অ্যাকাউন্টে ট্রান্সফার করবো কবে?
সেটা আপনার দায়িত্ব, ওটা তো আমার দায়িত্ব না। আপনি কি ভাবছেন যে ওই টাকাটা আমি নিয়ে নিবো তাই ভাবছেন? নিবো না তো, আপনার কাছে পৌঁছে দিয়ে আমি বাসা।
আরে তুমি টাকা চাইলে তুমি টাকা চাইলে কি বিশ লাখ টাকা, তুমি টাকা চাইলে আমি আমার সবকিছু তোমাকে দিয়ে দিব। তুমি আমাকে যে আনন্দ ফুর্তি যে মজা মাস্তিতে রাখছো, তুমি চাইলে তোমাকে আমি দেবো না? তোমাকে ফ্ল্যাট কিনে দিলাম দেড় কোটি টাকা দিয়ে।
আমি আপনাকে ফ্ল্যাট কিনে দিয়েছেন, ঠিক আছে। আমি আপনার সঙ্গে বাইরের থেকে আসার পরে আপনার কাছে আরেকটা জিনিস নিব, ওটা অনেক টাকা, অনেক টাকা লাগবে, ঠিক আছে?
ঠিক আছে, আগে বাহিরে যাই, বাহিরে যেয়ে তোমার সাথে উম, খেলাধুলা করি, তারপর তুমি যা চাইবা তারপর সবই পাবা।
হ্যাঁ, পারফরমেন্সটা কেমন, যেমন কক্সবাজার পাইছেন না, ওরকমই পাইবেন, কিছু কম হবে না,
হ্যাঁ, তোমার পারফরমেন্স তোমার পারফরমেন্সই তো আমি পাগল।
ঠিক আছে?
না, আমার সাথে যেরকম পারফরমেন্স দেখাও, তোমার হাজবেন্ডের সাথেও কি ওরকম পারফরমেন্স দেখাও নাকি?
আসলে কি, ওই যে বললাম না, লং টাইম আর শর্ট টাইম, শর্ট টাইমে তো অত কিছু দেখানো যায় না, ওই যে পানি লাগবে, পানি।